বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা স্পেশাল ভিডিও লইয়া আইছি। স্পেশাল ভিডিওর মাঝে আমার অনেক ভালোবাসা জড়িত আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কইতাম পারি না, আমি আমার রাজপুত্র মিলাদ রাতকে নিয়ে রাখছেন, আমি দেখছি না। এখন কু টুয়েলভ ও ক্লক আমি তানোর রুমও গেছি, গিয়া আমি দেখছি তাই তানোর বাবার লাগিয়ে নিয়ে রাখছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঘরে ঘরে জানো আল্লাহ এরকম সন্তান অকল দেন মা বাবার লাগে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো কথা হেরা শুনাইছি নি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা কইতামও পারি না আমার বাবার লাগি যেন তাই নিকটা একটা স্পেশাল ডে আছে, স্পেশাল দিন আছে, ডেটা নাই বললাম, দিনও আমি নাই বললাম। আলহামদুলিল্লাহ। আপনার লগে আমি ভিডিও বানাই, ভিডিও কন্টেন্ট তুলে ধরি, ভিডিও মেক করি, যদি আপনার লগে শেয়ার করি। আপনারা ভালোভাবে আমার ভিডিওটা দেখে নেবেন, আমার ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন। আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যাব, আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। খাটতে তাহেরা গাতুস তাহেরা। আমার ডটার হলেও ভালো লাগে সকল তখন। আলহামদুলিল্লাহ। আমার আরো ডটার আসলা মাসুমা গেছেন কি পর্তুগাল, তাই নাও সব সময় খালুর লাগি তা করতে। আমি কিতা করলাম মাসুমা তুমি না খালুর লাগি যাইলাম খুয়াই যাইতা খালুর লাগি অত যাইতা টেস্ট করতে গিয়া খালুর লাগি ইটা আনতা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাগনা বাগনি কাছ থেকে ইটা পাওয়া বহুত বড় ভালোবাসা, বহুত বড় নসিব। আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া আদায় হইল কম হইব। ফুলগুন আমার বাচ্চা রাতকে আনছেন, আমি কইতা পারলাম না। এখন আমি তানোর রুমও গেছি, কইরা বাবার লাগিয়ে আনছিলাম। আম্মু বাবা ঘুমো, আপনিও ঘুমো আসলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাচ্চার কাছ থেকে তা ভালোবাসা পাওয়া বহুত বড় নসিবর দরকার, বহুত বড় নসিবর দরকার। আমি কত জায়গা দেখলাম, কত ঘরও দেখলাম, মা বাবা কত খান্নাকাটি করলা বাচ্চান্তর লাগি। আলহামদুলিল্লাহ। আল্লাহ তারা সকল বাচ্চান্তরে বাংলা রাখুকা, সকল বাচ্চান্তরে আল্লাহ আল্লাহ হেদায়ত করুকা, সব বাচ্চান্তরে আল্লাহ সহি সালামতে রাখুকা, সব বাচ্চান্তরে।
মা বাবার প্রতি যেন যত্নশীল হইন, মা বাবারে যত্ন করেন, মা বাবারে আদর করেন, সব সময় সম্মান করেন, রেসপেক্ট করেন, সবটা করেন। আলহামদুলিল্লাহ। I love you আমার মিল্লাত, I love you আমার মিল্লাত বাবা। বাবার লাগি এগুলো আনছো, মা এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি। সব সময় তান তান বাবারে প্রাধান্য দেন, বাবার লাগি সব কিছু করেন, এতে আমি নিজেই ধন্য মনে করি, আমি নিজেই খুশি থাকি আলহামদুলিল্লাহ। ফর ওয়াচিং আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।